কি আছে আপনার বাসায়?
আমার ইয়েলো রিংনেক আছে, প্যারট, আর আছে কোকাটেল, লাভবার্ড।
পারব্লু ফিশার আছে।
বয়স কেমন আছে এগুলোর?
পারব্লু অপালাইন, এটার বয়স
আজকে বাজারে
4টা নিয়ে আসছি, বাসায় আরো আছে।
হাতে এগুলো কি পার্সিয়ান?
হ্যাঁ, ট্রেডিশনাল পার্সিয়ান।
এটার বয়স 3 মাস।
3 মাস বয়স। কি খাবার খায় এরা?
ও হলো মুরগি সিদ্ধ, ডিম।
আনছেন আপু?
আজকে দুইটা নিয়ে আসছি।
দুইটা, এই যে একটা বিড়াল আছে এখানে, আর একটা আছে। এগুলো কি পার্সিয়ান বাচ্চা সহ বাজিগার আছে?
জি জি জি।
আচ্ছা, বাচ্চা আছে। এখানে তো ডিম দেখতে পাচ্ছি।
এটা ডিম আছে, হ্যাঁ, এটা ডিম সহকারে, আর সব বাচ্চা।
1 কেজির উপরে।
1 কেজির মতো
হ্যাঁ, 1 কেজির মতো ওয়েট আছে এটা।
অনেক পাখি নিয়ে আসছেন আজকে, দেখতে পাচ্ছি একদম অনেক সুন্দর সুন্দর কালার।
এখানে 5 পিস, ওই ভিতরে আছে আরো 2 পিস, 6-7 পিস আছে হ্যাপি পাল।
পেয়ার কেমন পড়বে জোড়া?
জোড়া। প্রথমে আমি একটা হ্যান্ডস প্যাকও দিয়ে দেখাই।
আচ্ছা,
দেখেন কালার খুব সুন্দর আসতেছে।
তাও শিখবে, পোষও মানবে ছোট থেকে পারলে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 9 মে 2025 রোজ শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি এবং কবুতর হাট মিরপুর 1। প্রতি শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজকে বাজারে পার্সিয়ান বিড়াল, টিয়া পাখির বাচ্চা, কোকাটেল পাখির বাচ্চা, বিদেশি অনেক ধরনের পাখি এসেছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে প্রচুর পরিমাণে পাখি আছে, আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। আর যারা চ্যানেল নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই। ধন্যবাদ সবাইকে। কোথা থেকে আসছেন?
জি, উত্তরা থেকে।
কোথা থেকে আসছেন? বাসা পাখি আছে নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ, বাসায় পাখি আছে।
কি কি পাখি আছে আপনার বাসায়?
আমার ইয়েলো রিংনেক আছে, প্যারট, আর আছে কোকাটেল, লাভবার্ড।
পাখি পালতে কেমন লাগে আপনার?
খুবই ভালো লাগে। আমার ইয়েলো রিংনেক দুটো ট্যাম পাখি বেশি ভালো লাগে।
বাজারের পরিবেশটা কেমন লাগতেছে আপনার?
আজকে অনেক গরম, অনেক গরম, প্রচন্ড হ্যাঁ।
অনেক গরম, আর মানুষজন প্রচুর। আজকে বাজারে দামের অবস্থা কেমন দেখছেন?
দাম মোটামুটি ভালো মনে হচ্ছে, আজকে বেশি মনে হচ্ছে দাম।
আজকে বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, আজকে বেশি।
মানুষজন বেশি, তার জন্য বেশি মনে হচ্ছে। ঠিক আছে আপু, আসবেন আর সবাইকে আসতে বলবেন।
আচ্ছা,
আর পাখি নেওয়ার সময় যাচাই বাছাই করে সবাই নেবেন। তুমি কি আনছো আজকে বাজারে?
ভালো আছি ভাই। ভাই কোকাটেল পাখি আর বিড়াল।
কোকাটেল পাখি আর একটা বিড়াল আছে দেখতে পাচ্ছি। এই বিড়ালটা বয়স কেমন আছে ভাইয়া?
ভাই 1 মাস।
1 মাস। নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ।
আচ্ছা, দেখি তো ফেসটা একটু। এটা কি মিক্স বিড়াল?
হ্যাঁ, মিক্স।
আচ্ছা, কেমন চাচ্ছ ভাই এটা?
এটার দাম 4000 টাকা চাচ্ছি।
4000 চাচ্ছ। কম সম?
কম ভাই 500 টাকা কমাবো।
500 টাকা কম? 500 টাকা বিড়াল দেবা তাহলে বলো।
না।
হ্যাঁ?
না।
বিড়াল 500 টাকা দিতে হবে।
না।
500 টাকা কম না, 500 টাকায় বলো যে 500 টাকায় দেবো। হ্যাঁ, তাহলে হবে। আর এই যে ভাই পাখি?
পাখি ভাই 5000 টাকা।
5000 টাকা কম বলো ভাই। কম কত দেবা তুমি? এত দাম চাইলে তো হবে না ভাই।
কম ভাই, 500 টাকা কম।
500 টাকা কম?
হ্যাঁ।
না, তুমি এই 4000 টাকা রাখো একবারে।
4000 টাকা?
হ্যাঁ, 4000 টাকা ভাই দিয়ে দেবো।
ঠিক আছে, যাও, 4000 টাকা।
আচ্ছা, বিড়াল আর পাখি যদি নিতে চান যোগাযোগ করবেন। ভাইয়া তোমার লোকেশন এবং ফোন নাম্বারটা বলো।
ভাই, লোকেশন হয়েছে Mohammadpur. Phone number 017722632 366।
আবার বলো নাম্বারটা।
01772632366।
আচ্ছা, এটা এই হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, কথা শিখাতে পারবেন বা শিকারি করতে পারবেন, পোষ মানাইতে পারবেন, ছোটো থেকে পারলে শিকারি হবে। এখানে একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, দুইটা পাখি জোড়া। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে পাঠানো যাবে। যদি কারো লাগে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন 01772632366। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। লোকেশন ঢাকা। যদি পছন্দ হয় এই হোয়াটসঅ্যাপ আছে, কল দিয়ে দেখতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কথা শিখাতে পারবেন, পোষ মানাইতে পারবেন। জোড়াটা পড়বে মাত্র 6200 টাকা জোড়া, পিস 3200, জোড়া 6200 টাকা। পার পিস 3200, জোড়া 6200। 01772632366।
ভাই আজকে গরমের মধ্যে গরম কালেকশন আছে ইনশাআল্লাহ।
গরম গরম কালেকশন।
জি, গরমের মধ্যে গরম কালেকশন, আশা করি বাজারের মধ্যে আর নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে দামে ঠান্ডা দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, কি কি পাখি দেখেন এখন?
ভাই প্রথমে আমি একটা হ্যান্ডস প্যাকও দিয়ে দেখাই।
আচ্ছা,
দেখেন কালার খুব সুন্দর আসতেছে, এই যে কালার আসতেছে।
অনেক সুন্দর কালার।
মাত্র 50,000 টাকা পিস। তবে আপনি যেহেতু কইছেন গরমের মধ্যে ঠান্ডার অফার দিয়ে দিতে, আমি এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিব।
হ্যাঁ, ঠান্ডা অফার। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আরো।
জি।
আচ্ছা
তারপর আরেকটা সুন্দর জিনিস দিচ্ছে আপনাদের, ভায়োলেট থেকে ব্লু রিং নেকে বেরোইছে,
আচ্ছা, তাহলে কি আপনি বাইরের দাম রাখবেন না ব্লুর দাম রাখবেন?
ব্লুর দাম রাখবো জি ইনশাআল্লাহ।
ব্লুর দাম রাখবেন। আচ্ছা,
মাত্র দামটা চাওয়া দাম বলে ফিক্স দাম বলে দেয় 16,000 টাকা করে।
16,000 টাকা।
জি, ব্লুর দাম।
আচ্ছা,
রেনবো লরি, এটা রেনবো হতে পারে, রেড কালার হতে পারে।
রেনবো লরি
ভাই মিস্টেক হয়ে গেছিল, মানে একসাথে দুইটা বাচ্চা চারটা বাচ্চা মিস্টেক হয়ে গেছে। তবে আমি রেনবোর দামই রাখবো, রেনবোর দামই রাখবো। আর দুইটা নিলে পড়বে একদম 21,000 টাকা।
21,000।
জি। ব্লু স্টিক লরি এক ঘরের পার পিস সবাই বেচতেছে 75, আমার থেকে নিলে আমি ইনশাল্লাহ, যেহেতু আপনি অফারের কথা বলছেন, আর 40,000 বলছি দুইটা, 70,000 করে আমি আরো কমাই দেবো ইনশাল্লাহ।
একবারে। আচ্ছা, আরো কমাই দেওয়া হবে।
জি ইনশাল্লাহ। ইয়েলো রিংনেকটা দেখেন, কালারটা দেখেন, একবার হল্যান্ডের, ঠোঁট চোখ লাল ইনশাল্লাহ।
একদম হল্যান্ডের না? আচ্ছা, কত পড়বে এটা?
মাত্র 11,000। জি।
11,000 টাকা।
দেশি পাখি না পেলে বিদেশি পালেন, বাজেট যাদের কম, ব্লুর ঘর থেকে লেসিং বেরোইছে, ব্লুর ঘর থেকে লেসিং, দাম পড়বে মাত্র 9,000।
কত পড়বে? 9,000 টাকা।
জি।
আচ্ছা,
Yellow beak lory,
ওরে ভাই, পাখি কালেকশন সেরা কালেকশন।
yellow beak lory, এটা বাংলাদেশের মধ্যে বেবি একমাত্র আমার কাছে আছে। ইয়েলো বিপ, এটা কিন্তু ব্ল্যাক ক্যাপ না,
আচ্ছা, আপনার কাছে আছে বলে কি দাম বেশি যাবেন নাকি?
এটা মার্কেট যা পাই তাই, আমি ওইরকম কাছে না ইনশাআল্লাহ।
আচ্ছা, কত? আচ্ছা,
আমার চাওয়া দাম হচ্ছে 75,000 টাকা করে, তবে আমি আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ আমি কমিয়ে দিব, অনেক কমাই দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, কমাই দেওয়া হবে।
দুইটা একসাথে নিলে তো আলহামদুলিল্লাহ আরো কমাই দিব। আর একটা hot collection,
এই যে special collection
yellow crown Amazon.
Amazon পাখি,
অনেক কথা বলতে পারে কিন্তু এই পাখি।
এই পাখিগুলো।
আমরা সবাই জানি আফ্রিকান গেরে প্যারট বেশি কথা বলে, কিন্তু এক নাম্বার হচ্ছে অ্যামাজন, তা হচ্ছে ওটা আরেকটা মিউটেশনের, ওটা হচ্ছে এক নম্বর।
আচ্ছা
দ্বিতীয় নাম্বার হচ্ছে আফ্রিকান গেরে প্যারট, সবাই মনে রাখবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আপনার ইয়েলো ক্রাউন অ্যামাজন, এটার দামটা ভাই আলোচনা সাপেক্ষে
আচ্ছা, কেমন কি পড়বে এটা ভাই? আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভাইয়া, ফোন নাম্বার একটু বলেন।
01717513252।
আচ্ছা, আরো পাখি আছে ভাই কাছে, আমরা দেখাই এক এক করে।
অনেক পাখি আছে, অনেক অনেক
এদিকে প্রচুর। এটা কি পাখি ভাই?
ভাই। এটা হচ্ছে ব্লু থ্রোটেড কোনোর।
আচ্ছা,
আজকে এটা যদি কেউ নেয় মাত্র 26,000 টাকা, ডিএনএ কার্ড সহকারে ফিক্সড দাম।
ফিক্স দাম।
জি,
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে আপনার সানচিক কোনোর মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি, পাইনাপেল গুলো মাত্র 10,000, ডিএনএ করা, ডাবল রেড ফ্যাক্টর।
এই পাইনাপেল গুলো বুকের নিচে লাল আছে তো?
জি জি জি
লাল আছে। আচ্ছা, আর এইগুলো ভাই?
ভাই, লাভবার্ড গুলা কেউ যদি দোকানদাররা নিতে যায় বিক্রির জন্য, সব একসাথে নিবে, অসুস্থ খারাপ গুলো আমি রেখে দিব, পার পিস 1500,
আচ্ছা, পার পিস 1500 পাইকারি রেট।
পার পিস 1500 পাইকারি। জি
আচ্ছা, আর এই যে নিচে?
ভাই, ব্লু রিংনেক আছে এখানে, গ্যারান্টি সহকারে ব্লু রিংনেকের পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন এক পেয়ার মাত্র 55,000 টাকা ফিক্স।
আচ্ছা,
লুটিনো এক পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি, ফিক্স দাম 43,000 টাকা।
লুটিনোটা না?
হ্যাঁ, লুটিনোটা।
ওই লুটিনোটা
তারপর অ্যালবিনো মেল, প্যালিপ ফিমেল, এই পেয়ারটা পড়বে একদম 26,000 টাকা গ্যারান্টি সহকারে।
26,000 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ভায়োলেট ফিমেল, এটা আমি আলোচনা সাপেক্ষে বলে দেবো ইনশাল্লাহ।
চোখের সমস্যা আছে।
একটা ছোট সমস্যা আছে।
আচ্ছা, আর এই ছিল পাখি নাকি?
জি, আজকে সানকোনোর আছে কিছু রানিং পেয়ার, লরি আছে।
আচ্ছা, এই যে লরি আছে কিছু, এই লরিগুলা রানিং না?
জি জি ভাই, এটা রানিং পেয়ার ডিএনএ সহ, এটা দাম পড়বে মাত্র 42,000 টাকা ফিক্স।
আচ্ছা, কত? 42।
জি, আর এটা সিঙ্গেল একটা মেল আছে রানিং, ডিএনএ করে, এটা পড়বে হচ্ছে একদম 16,000।
আর এটা ভাই? হ্যাঁ,
আর এটা বেবি একটা 4 মাস, এটা দাম পড়বে 14,000।
আচ্ছা, আর এই যে সানপণ্যগুলা?
এগুলো সব ডিএনএ করা, এটা পার পেয়ার পড়বে মাত্র ফিক্স দাম 30,000 টাকা।
আচ্ছা, কত করে পড়বে? 30,000 টাকা প্রতি জোড়া নাকি?
জি জি,
ভাইয়া ফোন নাম্বারটা একটু বলেন।
01717513252।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ইনশাআল্লাহ।
আরিফ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
ভাই অনেক পাখি নিয়ে আসছেন আজকে, দেখতে পাচ্ছি একদম অনেক সুন্দর সুন্দর কালার, চমৎকার অনেক পাখি। ভাই কি কি পাখি দেখাবেন আজকে?
আচ্ছা, এখান থেকে শুরু করি। এটা হচ্ছে ইলেকট্রাস প্যারট, এর বয়স 6 বছরের নিচে 5 বছরের উপরে, মানে 5.5 বছর বা প্লাস এদিক ওদিক হতে পারে। এটা ফার্স্ট টাইম ব্রিডে যাবে আগামী বছর ইনশাল্লাহ। সবুজটা হচ্ছে মেল আর রেডটা হচ্ছে ফিমেল।
আচ্ছা,
এই দুটো পাখি কেউ যদি নিতে চায় 2,45,000 টাকা হলে নিতে পারবে।
আর নিচে এটা ভাই?
নিচে আফ্রিকান গেরে প্যারট আছে, এটা কথা বলতে পারে, এ রুমের ভিতরে খোলা থাকে, মানে বাসায় খোলা থাকে, ওর মন মতো ঘুরে ফিরে কথা বলে। এটা কেউ নিতে চাইলে এটার দাম পড়বে 1,45,000 টাকা।
আচ্ছা, আর নিচে সান
এখানে সান আছে মাত্র 36,000 টাকা
36,000 টাকা। আচ্ছা,
জোড়া রানিং।
আচ্ছা, আর এগুলো ভাইয়া?
এখানে কোনোর আছে, এটা yellow sided green cheek conure red factor, এটা রানিং, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 7,500 টাকা।
আচ্ছা
এখানে আছে ককাটেল অ্যাভেলেবল আছে, নিচে খাঁচায় লোড করা আছে, যারা নেবে জোড়াগুলো মাত্র 4,500 টাকায় নিতে পারবে।
আচ্ছা, 4500 টাকা জোড়া।
জি।
আচ্ছা,
এখানে ম্যাকাও আছে, হ্যান্ডস ম্যাকাও আছে, পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও। এরা প্রচুর কথা বলতে পারে এবং অনেক টেম হয়, এ মা বলতে পারে, আরো দুই তিনটা কথা বলতে পারে। এর ফেদারটা কাটা আছে যাতে ফ্যানের সাথে উড়ে না লেগে মারা যায়, এই টাইপের করা আছে। আর মন চাইলে আবার ফেদার উঠাই দিলে উঠে যাবে। এটা দাম পড়বে 50,000 টাকা, মেল পাখি।
আর এই যে হলুদ টিয়াগুলো ভাই?
আর এখানে আছে হচ্ছে এক জোড়া রিংনেক আছে, এটা দাম পড়বে 45,000 টাকা, রানিং পেয়ার। জি।
এই নিচেরটা?
আচ্ছা, নিচে যেটা আছে এটার দাম পড়বে হচ্ছে 37,000 টাকা। এটা ডিম বাচ্চা করা পেয়ার, কনফার্ম গ্যারান্টি সহকারে নিতে পারবে। ভাইজান একটু সাইড দেন। এখানে আছে ক্রিমিনো একটা রিংনেক, এটা ফুল টেম, একটা বেবি, হ্যান্ড ফিডিং শেষ হয়ে গেছে, ও সেলফ হিট এখন, এটার দাম পড়বে 10,000 টাকা।
10,000।
আর এখানে সানের বেবি আছে একটা, ইয়েলো ডমিনেটেড সানের বেবিটা পড়বে 10,000 টাকা, আর লরিটা পড়বে 11,000 টাকা।
ভাইজান ফোন নম্বর একটু বলেন।
ফোন নাম্বার 01740 444 766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে শাহগুপ্তা।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া অনেক ভালো আছি।
কয়টা বিড়াল আনছেন আপু?
আজকে দুইটা নিয়ে আসছি।
দুইটা, এই যে একটা বিড়াল আছে এখানে আর একটা আছে। এগুলো কি পার্সিয়ান?
হ্যাঁ পার্সিয়ান।
পার্সিয়ান। আচ্ছা, বয়স কেমন আছে?
এটার 5 মাস, এটা হচ্ছে 3 মাস।
আচ্ছা, কি খাবার খাচ্ছে এখন?
ও হচ্ছে নর্মালি চিকেন আর মিষ্টি কুমড়া দিয়ে স্যুপ রান্না করে দিলে খায়, তাছাড়া সামান্য ভাত দিয়ে চিকেন অথবা মাছ সিদ্ধ করে দিলে খায়।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা, এটা ফিমেল। আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া, আমার এখন তো লাস্ট একদম, মানে যেভাবে ছেড়ে দেওয়ার চান্স আছে, এটা চাচ্ছি 10,000।
আচ্ছা, আর এই যে এটা?
এইটা চাচ্ছি 6,000।
6,000 টাকা। আপুর লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আমার বাসা হচ্ছে গাবতলী আমিন বাজার, ফোন নাম্বারটা হচ্ছে 01644914144।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি ব্লু আইজের। বয়স কেমন এটার?
এটার বয়স 3 মাস।
3 মাস বয়স। কি খাবার খায় এরা?
ও হলো মুরগি সিদ্ধ, ডিম এগুলো খায়।
পটি টেন?
হ্যাঁ,
পটি টেন লিটারে পটি করে?
হ্যাঁ।
লিটারে পটি করে। আচ্ছা, আর ক্যাট ফুড খায়।
জি।
আর কি খাচ্ছে?
আর মাছ, তারপর মুরগি, চিকেন।
আচ্ছা, এটা কি আপনার হোম বিট বাসার?
জি।
কেমন চাচ্ছেন এটা?
12 চাচ্ছি।
12 চাচ্ছেন। আচ্ছা, 12,000 হলে এটা সেল করা হবে। আপুর লোকেশন?
মিরপুর 6।
ফোন নাম্বার একটু বলেন।
Phone number 01 1 327 3 77 823।
01 327 3 77 823। আপুর লোকেশন?
লোকেশন মিরপুর 6।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
কয়টা বিড়াল নিয়ে আসছেন আজকে বাজারে?
আজকে 4টা নিয়ে আসছি, বাসায় আরো আছে।
4টা। হাতে এগুলো কি পার্সিয়ান?
হ্যাঁ, ট্রেডিশনাল পার্সিয়ান,
আচ্ছা, বয়স কেমন আছে?
3.5 মাস প্লাস।
আচ্ছা, কি খাবার খাচ্ছে?
ওরা হচ্ছে চিকেন বয়েল খাচ্ছে।
আচ্ছা, একটা সুস্থ বিড়াল চেনার উপায় কি?
ওর হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে, প্লেফুল, প্লাস হচ্ছে খাবার দাবারটা দেখে নিতে হবে।
আচ্ছা
তারপর হচ্ছে যে শরীরে কোনো স্পট আছে কিনা বা কানে কোনো সমস্যা আছে কিনা, প্রতিটা জিনিস খেয়াল করে নিতে হবে।
আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছেন আপু?
15,000 আস্কিং প্রাইস পার পিস।
আচ্ছা, দুইটা ছেলে না মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে এখানে।
জোড়া আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, বাকি আরো দুইটা আছে আপুর এখানে।
এখানে আরো আছে।
আচ্ছা, এটা বয়স কেমন আছে?
এটা হচ্ছে 3.5 মাস বয়স, এটা হচ্ছে মেল বাই কালার, আর ওইটা হচ্ছে ফিমেল বাই কালার।
মেল, ওইটা ফিমেল।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন? এটা পার পিস 15,000 পড়বে।
15,000 পার পিস।
আচ্ছা, আপুর লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
আমার লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া, 01636237668।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। এগুলো কি মেডিসিনের?
এখানে ভাইয়া পার ব্লু অপালাইন আছে, ভায়োলেট আছে, তারপরে আপনার পার ব্লু ফিশার আছে, ব্লু মার্কস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
পার ব্লু অপালাইন এটার বয়স আছে আপনার 21 থেকে 22 দিনের মতো।
এগুলো কেমন কি চাচ্ছেন ভাই পার পিস?
এটার প্রাইস চাচ্ছি 5,000 টাকা।
5,000 টাকা। আচ্ছা,
জি, পার ব্লু আরেকটা আছে, এটার প্রাইস হচ্ছে 4,500 টাকা।
4,500। আচ্ছা,
হ্যাঁ, তারপরে ভায়োলেট এটা যাচ্ছে 4,000। এগুলা 4,000 টাকা।
এটা কেমন পড়বে ভাইয়া? 4,000 টাকা।
এগুলা 1,500 করে, এগুলা 1,800 করে, এই অ্যাভারেজে।
আচ্ছা, ভাইয়ের লোকেশন?
বসুন্ধরা 01331358694।
ভাইয়া মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। বাচ্চা সহ বাজিগার আছে?
জি জি জি,
আচ্ছা, বাচ্চা আছে এখানে তো ডিম দেখতে পাচ্ছি।
এটা ডিম আছে, হ্যাঁ এটা ডিম সহকারে, আর সব বাচ্চা।
এখানে কয়টা বাচ্চা আছে?
এন আছে তিনটা, এটা দুইটা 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 1400 টাকা।
কত পড়বে এই হাঁড়িটা? 1400। এখানে?
ঠিক আছে, এটা রেনবো, এটা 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 1800 টাকা।
আচ্ছা, কত পড়বে?
এটা হ্যাঁ তিনটা আছে বাচ্চা, এটা চারটা বাচ্চা লটিনো, এটা দাম পড়বো 2500 টাকা।
কয়টা বাচ্চা আছে? লুটিনো কত পড়বে? আচ্ছা,
এটা ক্লাসিক 1600 টাকা। আর এটা তিন বাচ্চা 1600 টাকা।
তিন বাচ্চা 1600 টাকা।
হ্যাঁ, ডিম 1000।
আচ্ছা, ডিম 1000 টাকা, ডিম সহ 1000। শুধু ডিম আবার 1000 না, আর পাখি সহ ডিম সহ 1000। আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
01722908114 সাভার।
ভাই এর কি পাখি ভাই?
আচ্ছা, আগুন ঈগল পাখি।
জি ভাই।
ওরে বাবা রে, ওজন কেমন আছে ভাই?
হ্যাঁ ভাই,
ওজন
এটা ওয়েট আছে হলো প্রায় 1 কেজির উপরে এখন।
1 কেজির মতো ওয়েট।
জি ভাই।
হ্যাঁ, 1 কেজির মতো ওয়েট আছে এটা।
কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা ভাই আলোচনা সাপেক্ষে দাম বলবো।
আলোচনা সাপেক্ষে। কি খায় এরা?
এটা খায় মুরগির মাংস খায়, তারপরে গরুর মাংস খায়, মানে ভালো মন্দ খায়, যেগুলো রাজা মানে রাজা তো যেগুলো খাইবো এগুলো নর্মাল জিনিস খাইবো না, মরা জিনিস খাইবো না, বুঝেন না?
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01931122758, লোকেশন ঢাকা মিরপুর 1।
কেমন আছেন ভাই?
এই তো ভাই, কি অবস্থা?
যে অনেক পাখি আছে সম্রাট ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি।
একটু ভাই এদিকে, একটু এদিকে দাঁড়ান, একটু একটা মিনিট দাঁড়ান
আচ্ছা, এখানে কয়টা আছে বাচ্চা?
ভাই। এখানে হ্যাপি পালের বাচ্চা আছে আপনার, এখানে 5 পিস, ওই ভিতরে আছে আরো 2 পিস, 6-7 পিস আছে হ্যাপি পাল।
আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে পড়বে?
এগুলো 2500 করে।
2500 পিস।
হ্যাঁ, এগুলা আপনার চ্যানেলের কথা বললে ডিসকাউন্ট আছে অবশ্যই।
আচ্ছা, আর এগুলো?
আর এগুলো হচ্ছে আপনার 2000 টাকা আস্কিং প্রাইস, আপনার চ্যানেলের কথা বললে 1800।
আচ্ছা,
প্রত্যেকটা বাচ্চা ভাই হেলদি বাচ্চা।
হেলদি আছে না?
হ্যাঁ মাশাআল্লাহ অনেক হেলদি। এটা পড়বে 1500 অবশ্যই ভাই।
পোষ মানানো যাবে? পোষ মানানো যাবে। আচ্ছা, আর এই বড় বাচ্চাগুলো?
এখানে ভাই একটা আছে লাভবার্ড টিমিনো, এটা পড়বে হচ্ছে আপনার 1800 টাকা। এই টেমটা পড়বে হচ্ছে আপনার 2200 টাকা। এখানে আরো আছে ভাই, এই যে এগুলা পড়বে 2000 টাকা পিস।
এই 2000 টাকা পিস। আচ্ছা, তো সম্রাট ভাই আপনার লোকেশন,
আমার লোকেশন হচ্ছে ঢাকা পোস্তগোলা, 01883745495।
মোবাইল নাম্বারটা বলেন ভাই। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। সাদ্দাম ভাই পাখি ছেড়ে আজকে অনেক পাখি আছে এই পাশে, এক এক করে দেখাবো। আচ্ছা, শুরুতেই লরি পাখি দেখতে পাচ্ছি এক জোড়া। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। কি অবস্থা?
এই তো ভাই অনেক পাখি আনছেন আজকে দেখতে পাচ্ছি। লরি পাখি এটা।
এটা রেড কলার আর র্যাম্বো। রেড কলারটা ফিমেল, র্যাম্বোটা হচ্ছে মেল, একদম ব্রিডিং পেয়ার।
আচ্ছা, বয়স কেমন? ব্রিডিং পেয়ার কেমন পড়বে জোড়া?
জোড়াটা নিলে 35,000,
একটু কম সম হবে না ভাই?
1,000 কম রাখবো, 34,000।
34,000 টাকা। আচ্ছা, আর নিচে এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে র্যাম, এই যে নিচেরটা দিয়া উপরের একটা দিয়া জোড়া, আর একটা সিঙ্গেল ফিমেল।
নিচেরটা দিয়ে উপরেরটার সাথে জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, জোড়া নিলে 18,000,
কত পড়বে জোড়া? আর সিঙ্গেল ফিমেলটা
সিঙ্গেলটা নিলে 8,000। নিচে আছে লেসুইন টিয়া, এটা সুপার টাইম কথা বলে। এই যে আমি বের করে দেখাচ্ছি, খাঁচার মধ্যে একটু ইয়া করে,
কথা বলে, কথা বলে।
হ্যাঁ কথা বলে।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা নিলে 16,000 ভাই।
16,000 টাকা। টেম করা না?
হ্যাঁ সুপার টাইম।
আচ্ছা, 16,000 টাকা। আচ্ছা, এই পাশে আরো পাখি আছে বাড়িতে।
এইখানে আসেন, এই যে টিয়ার বাচ্চা,
এইগুলো কি পাখি ভাই?
ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা, এগুলা মাত্র 3,000 টাকা পিস। ছোট বড় যেটাই নেক 3,000 টাকা পিস।
আচ্ছা
এটা 25 থেকে 30 দিন বয়স, এটা 15 দিন বয়স, 3,000 টাকা পিস।
আচ্ছা, 3,000 টাকা পিস। আর এই পাশে এটা কি পাখি ভাই? কাকারিকা নাকি?
কাকারিকি, এটা হচ্ছে হলুদ কাকারিকি, একদম ব্রিডিং পেয়ার। এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা,
এই জোড়াটা নিলে 45,000 টাকা, একদম ব্রিডিং পেয়ার।
45 Breeding pair. আচ্ছা, নিচে যাবা
নিচে জাবা আছে 1500 টাকা জোড়া, একদম ব্রিডিং পেয়ার। ব্ল্যাক এক জোড়া আর সব সাদা।
এখানে কাঠঠোর আছে, এগুলার অনেক অনেক প্রাইস ছিল এক সময়, কিন্তু এখন প্রাইসটা কম। এটি দিলে 10,000 টাকা জোড়া। আর এক্সিবিশন এক জোড়া আছে ফিন্স, এটা নিলে 2,000 টাকা।
আর এই যে সান,
ঠান্ডা হচ্ছে একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ, এটা নিলে 35,000 টাকা জোড়া।
লাভবার এগুলো?
লাভবার্ড এগুলা এখানে 10 জোড়া লাভবার্ড আছে, ইউইন আছে, ফিশার আছে, এগুলা নিলে 6,000 টাকা জোড়া, একদম কোনো দামাদামি নেই।
আচ্ছা আচ্ছা। আর এই যে টিয়াগুলো ভাই?
এখানে ইয়েলো রিংনেট এক জোড়া আছে, এটা নিলে 40,000 টাকা। আর ব্লুর একটা মেল আছে, এটা হচ্ছে মল্টিং চলে, একদম ব্রিডিং পেয়ার।
এটা কত পড়বে ভাই? ভাই এগুলো বয়স কেমন আছে ভাই?
এগুলা সব রানিং পাখি, এগুলো কলোনির পাখি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কত পড়বে?
এগুলা নিলে একদম 6,000 করে জোড়া রাখবো।
আচ্ছা, আর নিচে জেপি?
জেপি গুলো হচ্ছে রেড আই, এখানে নিলে 6,500 টাকা জোড়া।
তো ভাইজান লোকেশন এবং
এখানে 4 পাস আছে এক পিস, এটা হচ্ছে ইয়া ব্লুর মধ্যে পাইট, এটা নিলে 6,000 টাকা পড়বো। আর এখানে ফিন্স আছে, এক্সিবিশন ফিন্স আর হচ্ছে কাঠঠোরকা ফিন্স।
ফোন নাম্বারটা বলো ভাইয়া।
01998585707।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আনছি ভাই, শালিক পাখি আনছি, কোকাটেল আনছি।
আচ্ছা, এই যে শালিক পাখি বগুলা। আচ্ছা, কি খায় এরা?
এগুলো ফিট খায়।
আচ্ছা, কত করে চাচ্ছ ভাইয়া?
দাম চাইতেছি তো ভাই অনেক, আপনার জন্য তো ডিসকাউন্ট আছে, 800 টাকা পিস রাখা যাবো একদম।
আচ্ছা, একদম 800।
হ্যাঁ, মোবাইল নাম্বার 01814341202।
ভাইয়া মোবাইল নাম্বারটা বলো। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।